وبركاته. الحمد لله، الحمد لله الملك الديان الحنان المنان الذي خلق الإنسان علمه البيان علم الإنسان ما لم يعلم. الصلاة والسلام على من سلم عليه ربه والملائكة وصلى وعلى آله وأصحابه وأزواجه وأهل بيته وأولياء أهل سنته أجمعين. أما بعد، فقد قال الله تعالى في الكلام المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. والذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. মহান ঈদে আজম প্রাণপণে স্বাগতম এই অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত মহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন ইমাম আহলে সুন্নাত শাইখুল ইসলাম শাইখুল হাদিস পীরে মোকাম্মেল আল্লামা সৈয়দ সাইফুর রহমান নিজামী সাহেব আল মুআজ্জম, বিশেষ করে সুন্নি আন্দোলনের আহ্বায়ক, বিশ্ব সুন্নি আন্দোলনের আহ্বায়ক ইমাম হায়াত সাহেব আল মোহতারাম, মঞ্চে উপবিষ্ট অসংখ্য পীর মাশায়েখ ওলামা একরাম, ইসলামী চিন্তাবিদ ও আমার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সংক্ষিপ্ত সময়, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করার পরে পৃথিবীর মানুষগুলো দুনিয়ায় শান্তি, পরকালে মুক্তি পাওয়ার জন্য অসংখ্য নবী রসুল প্রেরণ করেছেন। আল্লাহ কোরআনে বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা, we have sent down prophets for every nations. অন্যত্র আল্লাহ ইরশাদ করেন, ওয়ালে কুল্লি কাউমিন হাদ, there was a guide for every nation. এই কোরআনের দুইটি আয়াত স্পষ্ট প্রমাণ করে প্রত্যেকটি জনপদ, এলাকা, অঞ্চল, দেশ, মহাদেশে আল্লাহর পক্ষ থেকে নবী রসুল অথবা হাদি এসেছে। আমাদের নবী, বিশ্ব নবী রাহমাতুল আলামিন, তার জন্য কোনো নির্দিষ্ট এলাকা নেই, নির্দিষ্ট সময় নেই। তিনি কুয়েত, কাতার, সৌদি আরবের নবী না, তিনি 63 বছরের নবী নন। তিনি কিয়ামত পর্যন্ত সৃষ্টি জগতের সমস্ত মানব জাতি, জিন, ইনসান সকলের জন্য নবী। কথা ঠিক? তিনি শুধু মদিনায়, ক্ষুদ্র মদিনা শহরের রাষ্ট্রপতি হওয়ার জন্য আল্লাহ তাকে পাঠায় নাই।
তখন রাষ্ট্র সংজ্ঞাই হয় নাই যারা এই কথা বলে। ইসলামের পলিটিক্যাল সিস্টেম শুরু হয়েছে খোলাফতের মাধ্যমে, এটা জানা দরকার। কোরআন হাদিসে রসুলের পরিচয় কোথাও রাষ্ট্রপতি নাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলি চিঠি লিখেছে বেদিনদের কাছে কোথাও বলে না আনা ফাখামাতু রাইসুল মদিনা, আনা জালালাতুল মালিক আল মদিনা, আনা রাইসাতুল উজারা আল মদিনা, এই সমস্ত কোনো কথা নাই। মিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তারপরে চিঠি গেছে সব জায়গায়। এখানে তার পরিচয়, আল্লাহ নবীর পরিচয় ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার পরিচয়কে শেষ করার জন্য তার নাম ব্যবহার করে আজকে অন্যরকম চিন্তা ভাবনা করা হচ্ছে। কিন্তু কোরআন হাদিসে মুহাম্মদুর রাসূলুল্লাহ মদিনা রাষ্ট্রপতি ছিল, কোরআন হাদিসের কোথাও এটা প্রমাণ করা যাবে না। আলেমুল আমার এখানে আছেন, কিতাব পাঠেন দেখেন, তিনি এই পরিচয় কখনো দেন না। এটা তিনি শুধু মদিনার জন্য আসেন না। আল্লাহ কোরআন বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরা ওয়া নাযীরা। We have not sent you Muhammad sallallahu alaihi wasallam but for whole of mankind, Bashira as a giver of glad tidings, wa nazira as a warner. Walakinna aksaran nasi la ya'lamun. The bulk of mankind still do not know. The majority people of the world today still do not know. আল্লাহ তার সমস্ত সৃষ্টি জগতের মুক্তির জন্য তিনি এসেছেন, মানুষের মুক্তির জন্য তিনি এসেছেন। কোন ক্ষুদ্র শহরের রাষ্ট্রপতি হওয়ার স্বপ্ন তিনি নিয়ে আসেন নাই, তাকে আল্লাহ ওই কারণেও পাঠান নাই। কি বলেন, ঠিক কিনা? অন্যত্র বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। We have not sent you Muhammad sallam but mercy unto the whole world, mercy unto the whole creations. এই নবীর পরিচয়কে বাদ দিয়ে আজকে আমাদের এই যত নিয়ামত পৃথিবীর মধ্যে আছে, চন্দ্র, সূর্য, চোখ, হাত, পা, স্ত্রী, মা বাপ সহ পৃথিবী, what is around us, আমাদের আশেপাশে শরীরে যত নিয়ামত আছে, সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছিল আমাদের নবী। আর নেমাতুল কুবরা আলাল আলাম ফি মৌলিদ সাইয়্যিদুল আনাম। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নবীর শুকরিয়া আদায় করে ঈদে আজম, এর চেয়ে বড় ঈদ আর মোমেনের জন্য আর, যদিও আমাদের দেশে কিছু কিছু মৌলভী নামদারের কলঙ্ক আছে যারা রসুল্লাহকে বড় ভাই মনে করে, সাধারণ মানুষ মনে করে। যেমন ইসমাইল দেহলভী তাকবিয়াতুল ইমান মা তাজকিরুল খানের কিতাবের মধ্যে বলেন, নবী মারকার মাটি মে মিল গিয়া। আমার কথায় অনেকে বিরক্ত বলেন, বিতর্কিত কথা বলেন, লেখাপড়া নাই তো, গবেষণা নাই। আমি কোনো কথা কিতাব থেকে না পড়ে, কোরআন হাদিস থেকে না দেয় কথা বলি না। সারা দুনিয়া তো অথরিটি নিয়ে এটা মনে হয় পিছে কথা বলার কথা, যেখানে যেই কথা বলেছি তাকে বলেছি সেই কিতাবগুলো পড়েন, তারিখে তাবারি এবং আল বিদায়া ওয়ান নিহায়া অষ্টম খণ্ড 266 পৃষ্ঠা, আপনি দেখেন কি কি লেখা আছে। আমি তো কম বলেছি, সেই সমস্ত কিতাবগুলি খুলে দেখেন।
পরীক্ষা দিয়ে চলে আসছেন, জীবনে আর এই সমস্ত কিতাবই ঘাটেন না। এগুলি যে কথা আজকেও বলছি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিধর্মীরাও পর্যন্ত পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব বলে আখ্যায়িত করেছে। ইসলাম, আল্লাহ কোরআনে বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, it is he who has sent his messenger with guidance and the religion of truth, liyuzhirahu ala ad-din kulli, that it may prevail, overcome, supersede every other religion. It could be Hinduism, Buddhism, Communism, Socialism, Christianism, Judaism. Islam is destined to master them all, bulldoze them all. Wa kafa billahi shahida. In fact, Allah's witness is enough to prevail his deen with you or without you. জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর দিনকে আল্লাহ বিজয়ী করবেন আল্লাহর হাবিবের উম্মতদেরকে দিয়ে। এখানে দিনকে বিজয় করতে হলে যারা এই যাত্রার মধ্যে থাকবে তারা রসুলের প্রতি পরিপূর্ণ আস্থা, শ্রদ্ধা, ভালোবাসা, এই দলটাই বিজয় লাভ করবে। রসুলের বড় ভাই মনে করা যে আকিদা ইসমাইল দেহলভী ছড়াই দিছে, নবী মারকার মাটি মে মিল গিয়া, একই আকিদা doctor Zakir Naik, he was born in Medina, he was born in Makkah, died in Medina, vanished with the dust in the grave. এই শিষ্য, আপনারা জানেন যে ভারতে হিন্দুদেরকে চেয়ে মুসলমানরা জাকির নায়েকের বিরুদ্ধে বেশি সরকারের কাছে দরখাস্ত দিয়েছে। এটা তো সুতরাং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আমাদের জীবনে এর চেয়ে বড় কোনো ঈদ নাই, দয়াল নবীর আগমন। কি বলেন, ঠিক কিনা? একমাত্র ইবলিস জীবনে তিনবার চিৎকার করে কেঁদেছে। আল বেদায়া ওয়ান নেহা, open the book, check it out. কয়বার ইবলিস জীবনে তিনবার চিৎকার করে কেঁদেছে? প্রথম কোন দিন? আদম আলাইহিস সালামকে সেজদা না করার কারণে। দ্বিতীয় কোন দিন? ঈদে মিলাদুন নবীর দিন ভোরবেলা। তৃতীয় কোন দিন? যেদিন সূরা ফাতিহা নাজিল হয়েছে। একমাত্র ইবলিসের আশেকরা ছাড়া সৃষ্টি জগতের সমস্ত সৃষ্টি নবীর আগমনে খুশি। খুশি কিনা? দুই, আমরা কেন অফাতুন নবী করি না? যেহেতু আমার নবী রওজা শরীফে জিন্দা, জিন্দা নবীর অফাত হয় না। লা ফারকু বাইনা হায়াতি ওয়া মামাতি, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম। আল্লাহ নবী বলেন, অন্যত্র হাদিস আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া ফানাবিউল্লাহ হায়ুন ওয়া ইয়ারযুক। আল্লাহ নবীদেরকে শরীরকে মাটিতে খাওয়া হারাম করছে, নবীরা জীবিত এবং তাদেরকে রেজেক দেওয়া হচ্ছে। আমাদের নবীর হায়াত 63 বছর না, কিয়ামত পর্যন্ত তিনি জিন্দা অবস্থায় নবীদের দায়িত্ব পালন করে চলেছেন। এই বিশ্বাস করতে হবে। বিশেষ করে সময় সংক্ষিপ্ত, অসংখ্য উলামা একরাম, বাংলাদেশের ক্রিম যারা, স্কলার যারা, আমি স্টেজের মধ্যে সবাইকে দেখতেছি, ঢাকা থেকে এখানে চলে আসছে, এখানে আমাদের মধ্যে যারা অলমোস্ট সবাই চলে আসছে এখানের মধ্যে। ভাইরা আমার, আমরা আহলে সুন্নাতুল জামাতের আকীদা বিশ্বাসী মুসলমানরা ইসলামী সুন্নি আন্দোলন সারা বিশ্বব্যাপী ছড়াই দেওয়ার জন্য ইমাম হায়াত সাহেব যে আহ্বান করেছেন, আমরা তাদেরকে সমর্থন করি, সে যেখান থেকে সুন্নিয়তের ডাক দেখ সেটাকে আমরা সমর্থন করব, কি বলেন ঠিক না? বিশেষ করে এই অ্যারেঞ্জমেন্ট এবং কষ্ট করে দাওয়াত দেওয়ার জন্য দৌড়দৌড় করেছে যারা যোগাযোগ করেছেন, আমি পার্সোনালি তাদেরকে ধন্যবাদ জানাই। ইসলামকে বিজয়ী করতে হলে নবীর আদর্শ, নবীর ভালোবাসা, নবীর তাজিম, নবীর শ্রদ্ধা, নবীর সুন্নতের ইত্তেবা ছাড়া আমাদের জীবনে নাজাতের কোনো রাস্তা নাই। এই রাস্তার মধ্যে পরিশেষে আমি বলবো, আজকে মুসলমানদের যেই অবস্থা, বিশেষ করে আমাদের পাশের বাড়িতে মায়ানমারে, একজন আলেম হিসাবে, মুসলমান হিসাবে দুইটা কথা না বললেই নয়। পৃথিবীর কোন নিকৃষ্ট জাতি থাকলে পৃথিবীর মধ্যে এদেরকে দেখাইতে হয়। এত নিকৃষ্ট জাতি এই মায়ানমারের বুদ্ধিস্ট মঙ্করা, যারা 1200 যুবকদেরকে হাতগুলি, ডাইন হাতগুলি কেটে দিয়েছে। কোরবানির খাসির মাংস যেভাবে কাঠের উপরে কাটে, এইভাবে হাতগুলি রাইখা পিছনে ব্যানেট ধরে রাখছে, জবাই করবে, নাহলে হাত দে, হাতটা কাটছে চাইনিজ কুড়াল দিয়া কোপ দিয়া এই 5টা আঙ্গুল, এইভাবে 1200 যুবকদের হাতগুলি কেটে দেওয়া হয়েছে। অসংখ্য মুসলিম মহিলাকে উলঙ্গ করে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে গণধর্ষণের ব্যবস্থা করছে জান্তা সরকার। এই অবস্থা, কোথায় ওআইসি, কোথায় ওআইসি? আওয়াজ নাই। সমস্যা তো তারা না, তারা তো মনে করেন এটাকে সমস্যা। বাংলাদেশ ক্ষুদ্র রাষ্ট্র, ক্ষুদ্র রাষ্ট্র, এখানের মধ্যে আমি বলেছি যে নারী, শিশু, বৃদ্ধ যারা আছে কম বেশি তাদেরকে জানের জন্য আশ্রয় দেওয়া। তার কারণ যদি 1971 সালে আমাকে 1 কোটি লোক ভারত আশ্রয় না দিত, সবাই পাকিস্তানি হানাদার বাহিনীর গুলির তোপের মুখে পড়তো, কি বলেন ঠিক কিনা? যাই হোক, আমাদের সে বিরাট বার্ডেন নেওয়ারও ক্ষমতা নাই। মুসলমান হিসেবে তাদের জন্য দোয়া করি, গুনাহ করলেও তাকেই আমরা আল্লাহকে সেজদা করি, তাদের নাজাতের ব্যবস্থার জন্য চেষ্টা করা। জাতিসংঘ, ওআইসি, আমি বলবো আসিয়ানের সদস্য মায়ানমার, আসিয়ানের সদস্য ব্রুনাই, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, কোথায় তারা? একে কেন কিক আউট করে না? বিমস্টেকের সদস্য আমাদের সাথে আছে। বিমস্টেক থেকে মায়ানমার এই পশু জান্তা, এই সুখী কি কি সুই কি নাম সুচি মুখ বন্ধ করে রেখেছে, কয় এগুলি মিথ্যা প্রচারণা। জোরে বলেন নাউজুবিল্লাহ। এরা সামরিক সরকারের সাথে মিলে মুসলমানদেরকে এই অঞ্চল থেকে নির্মূল করার যে ইথনিক ক্লিনসিং প্রোগ্রাম করছে, তীব্র সমালোচনা করি। আমরা আল্লাহর কাছে সাহায্য কামনা করি। বিশেষ করে মুসলিম বিশ্বে যারা আছে, আসিয়ানের যারা মেম্বার আছে, ব্রুনাই, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, তারা সদস্য পদ থেকে তাকে বহিষ্কার করুক। বাংলাদেশ বিমস্টেক থেকে তাকে আউট করে দেখ এবং জাতিসংঘে এই এম্বার্গো, অবরোধ সৃষ্টি করা হোক, কোনো বিমান, জাহাজ, নৌ, কোনো আমদানি রপ্তানি এই দেশে যদি না যেতে পারে, এক যুগের জন্য তাদের বিরুদ্ধে এই নাম জানি কি অবরোধ তুলে দাও, এম্বার্গো দেওয়া হোক। আমরা এই আন্তর্জাতিক সুন্নি সম্মেলন থেকে এই দাবি তুলতেছি। আমার জন্য দোয়া করবেন, যারা এই বিউটিফুল প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্ট করছেন তার জন্য দোয়া করি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।